বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক শহিদুল ইসলাম বাবুলের নিঃশর্ত মুক্তি ও তার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে কুমিল্লার তিতাস উপজেলায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বাতাকান্দিতে এই বিক্ষোভের আয়োজন করে তিতাস উপজেলা কৃষক দল। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। উপজেলা কৃষক দলের আহ্বায়ক শাহজাহানের সভাপতিত্বে এবং সদস্য সচিব দেলোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত এই প্রতিবাদ কর্মসূচিতে সংগঠনটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বক্তারা অভিযোগ করেন, বিগত স্বৈরাচারী সরকারের আমলে শহীদুল ইসলাম বাবুলের বিরুদ্ধে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। সেই সাজানো মামলায় হাজিরা দিতে গেলে তাকে কারাগারে পাঠানো হয়। তারা অবিলম্বে শহীদুল ইসলাম বাবুলের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং তার নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আক্তারুজ্জামান সরকার, আহ্বায়ক, কুমিল্লা উত্তর জেলা বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মেহেদী হাসান সেলিম, সাধারণ সম্পাদক, তিতাস উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জহিরুল ইসলাম জগলুল, সভাপতি, হোমনা উপজেলা কৃষক দল। আরও উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ আলী রেজা, যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা উত্তর জেলা কৃষক দল, মোহাম্মদ মফিজুল ইসলাম, আহ্বায়ক, চান্দিনা উপজেলা কৃষক দল, মোহাম্মদ জামান মিয়া, আহ্বায়ক, মেঘনা উপজেলা কৃষক দল, মোহাম্মদ সালাউদ্দিন নজু, সাধারণ সম্পাদক, হোমনা উপজেলা কৃষক দল, মোহাম্মদ জসিম উদ্দিন, সদস্য সচিব, চান্দিনা উপজেলা কৃষক দল, মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেম্বার, সদস্য সচিব, মেঘনা উপজেলা কৃষক দল, মোহাম্মদ শাহ আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কৃষক দল, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহ সভাপতি, হোমনা উপজেলা কৃষক দল, মোহাম্মদ মোহরাজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিতাস উপজেলা কৃষক দল। আরও উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের উপজেলা ও পৌর শাখা সিনিয়র নেতৃবৃন্দ।